হ্যালো স্টুডেন্ট, আজ আমরা বিন্দু বা পয়েন্ট সম্বন্ধে আলোচনা করব। বিন্দু বা পয়েন্ট জানার পূর্বে আমরা কিছু তথ্য জেনে নেব। তোমরা সবাই জুতোর বাক্স দেখেছ। আমি একটি জুতোর বাক্স অঙ্কন করলাম। আমরা যদি এই জুতোর বাক্সটিকে আমাদের ঘরের মেঝের মধ্যে রেখে দিই, তাহলে এই জুতোর বাক্সের যে অংশটি মেঝের মধ্যে ঠেকে আছে সেই অংশের যে দিকটা বড়, অর্থাৎ এই দিকটা, এই বড় দিকের যে অংশটি, সেই অংশের যে বাহু তাকে বলা হয় দৈর্ঘ্য বা লেন্থ। ছোট দিকের যে অংশ সেই দিকের বাহুকে বলা হয় প্রস্থ। আবার দেখবে জুতোর বাক্সটি কিছুটা অংশ ওপরের দিকে উঠে আছে, সেই অংশটির যে বাহু তাকে বলা হয় তাকে উচ্চতা বা হাইট। আবার দেখো আমি আরেকটি জুতোর বাক্স অঙ্কন করলাম বা জুতোর বাক্সের মতো দেখতে একটি চিত্র অঙ্কন করলাম। তাহলে বলো তো এই অংশটির দৈর্ঘ্য বা লেন্থ কোনটি হবে? তাহলে এই অংশটির দৈর্ঘ্য বা লেন্থ হবে এটি, প্রস্থ হবে এই অংশটি, আর উচ্চতা হবে এই অংশটি। এই যে জুতোর বাক্সের মতো দেখতে চিত্রগুলো, তার একটা জ্যামিতিক নাম আছে, তাকে বলা হয় সমকোণী চৌপল বা ইংরেজিতে বলে রেক্টাঙ্গুলার প্যারালোপিপেড। এরপর আমরা বিন্দু বা পয়েন্ট সম্বন্ধে জানব। তোমরা যদি তোমাদের পেনটি একবার খাতার মধ্যে জাস্ট টাচ করো, তাহলে দেখবে এইরকম একটি চিত্র উৎপন্ন হবে। এই চিত্রটিকেই আমরা বলবো বিন্দু বা পয়েন্ট। তাহলে আমরা বলবো যে বিন্দু হলো জ্যামিতির একটি মৌলিক ধারণা। ইংরেজিতে বললে আমরা বলবো a point is a basic concept in geometry. তাহলে এবার আমরা জানব বিন্দুর সংজ্ঞা বা ডেফিনেশন। আমি যদি তোমাদের প্রশ্ন করি যে এই বিন্দুটির দৈর্ঘ্য বা লেন্থ কত, দেখো তোমরা বলবে এর দৈর্ঘ্য বা লেন্থ স্যার মাপা যাবে না, অর্থাৎ দৈর্ঘ্য বা লেন্থ নেই। আবার যদি আমি তোমাদের প্রশ্ন করি এর প্রস্থ বা উইডথ কত, না তাও তোমরা বলবে স্যার এর প্রস্থও মাপা যাবে না।
আমি যদি তোমাদের বলি এর হাইট বা উচ্চতা কত, তাও তোমরা বলবে স্যার সেটাও তো মাপা যাবে না। তাহলে একটি বিন্দুর দৈর্ঘ্যও নেই, মানে লেন্থ নেই, প্রস্থ নেই এবং উচ্চতাও নেই। তাহলে বিন্দুর সংজ্ঞা বা ডেফিনেশনের ক্ষেত্রে আমরা বলবো যে বিন্দু এমন একটি জ্যামিতিক চিহ্ন যা কেবলমাত্র অবস্থান নির্দেশ করে, এর কোনো দৈর্ঘ্য, প্রস্থ বা উচ্চতা থাকে না। ইংরেজিতে লিখলে লিখব, a point is an exact location in space, it has no length, no width and no height, it only shows position. এরপর আমরা বিন্দুর বৈশিষ্ট্য বা প্রপার্টিজ সম্বন্ধে জানব। প্রথমেই আমরা বলতে পারবো যে বিন্দুর আকার নেই, অর্থাৎ it has no size or shape. দুই নম্বরে আমরা বলতে পারবো কোনো আয়তন নেই, অর্থাৎ it has no volume. তিন নম্বরে আমরা বলতে পারবো যে এটি শুধুমাত্র একটি স্থানের ধারণা প্রকাশ করে, অর্থাৎ it only express the idea of a place. এরপর আমরা জানব প্রতীক বা নোটেশন, অর্থাৎ একটা বিন্দুকে আমরা কিভাবে প্রকাশ করে থাকি। সাধারণত বড় হাতের ইংরেজি অক্ষর যেমন এ, বি, সি দিয়ে বিন্দু প্রকাশ করা হয়। It is usually represented by a dot and label with a capital letter like A, B or C. যেমন দেখো, আমরা যদি পেন দিয়ে একটা ডট দিই, এটাই হচ্ছে বিন্দু, এবং এটা যদি আমি নাম দিই তাহলে এই বিন্দুটির পাশে আমি ক্যাপিটাল এ লিখে দিলাম। তোমার যদি ইচ্ছা হয় এ না লিখে বিও লিখতে পারো, তোমার যদি ইচ্ছা হয় পিও লিখতে পারো। এইভাবে আমরা বিন্দুর নাম দিয়ে থাকি। এরপর আমরা বিন্দুর মাত্রা বা ডাইমেনশন সম্বন্ধে জানব। কারো ডাইমেনশন বা মাত্রা হলো একটি সংখ্যা, সেটা আমরা কিভাবে নির্ণয় করব? না, কারো ডাইমেনশন বা মাত্রা নির্ণয় করতে গেলে তোমরা প্রথমে দেখবে যে তার দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা এই তিনটির মধ্যে তার কটি আছে। যদি কারো এই তিনটেই থাকে, দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা, তাহলে তার মাত্রা বা ডাইমেনশন হবে 3। কারো যদি দুটো থাকে, অর্থাৎ দৈর্ঘ্য এবং প্রস্থ থাকে, তাহলে তার ডাইমেনশন বলবো 2। কারো যদি কেবলমাত্র একটিই থাকে, অর্থাৎ দৈর্ঘ্যই থাকে, তাহলে তার মাত্রা বলবো 1। আর কারো যদি দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা এই তিনটির মধ্যে কোনোটিই না থাকে, তাহলে তার মাত্রা আমরা বলবো 0। তাহলে আশা করি তোমরা বুঝতে পারলে যে মাত্রা বা ডাইমেনশন বলতে কি বোঝায়। মাত্রা বা ডাইমেনশন নির্ণয় করতে গেলে দেখবে যার মাত্রা বা ডাইমেনশন নির্ণয় করতে বলছে তার দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতার মধ্যে কটি আছে, যটি থাকবে সেই সংখ্যাটি হলো তার মাত্রা। বিন্দুর ক্ষেত্রে দেখো, বিন্দুর কোনো দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা নেই, অর্থাৎ একটি বিন্দুর দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা কোনোটিই নেই, কেবল একটি অবস্থান আছে, তাই বিন্দুর মাত্রা হবে 0। অর্থাৎ কোনো বিন্দুর ডাইমেনশন বা মাত্রা হলো 0। কেন? কারণ এই বিন্দুটির দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা কিছুই নেই, তাই এর মাত্রা হচ্ছে 0। A point has no length, width, height, only a position, so the dimension of a point is 0.